শুক্রবার সকালে প্রবল বিক্ষোভের ছবি দেখা গেল এলাকায়। তৃণমূল নেতা অজিত মাইতি ও তোয়াব মোল্লার ভেড়ির আলাঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কারো হাতে লাঠি, কারো হাতে ঝাঁটা, এভাবেই রাস্তায় নেমেছেন মহিলারা। এক মহিলা বলেন, শাহজাহানের ভাই সিরাজের জন্য আমরা রাস্তায় নেমেছি। তৃণমূল নেতা অজিত মাইতির নির্দেশে এসব হচ্ছে বলে দাবি করছেন তারা। অভিযোগ, বিঘার পর বিঘা জমি দখল করে তৈরি করা হয়েছে ভেড়ি।
ওই শ্যাম সর্দার, সিরাজ ডাক্তার আর সিরাজ
শাহজাহান শেখের ভাই,
শাহজাহান শেখের ভাই। চল্লিশ বিঘা সম্পত্তি, চল্লিশ বিঘা সম্পত্তি দখল করেছে। আগুন লাগালো টিএমসি লোক, ওই অজিত মাইতি আগুন লাগিয়েছে।
আমরা ভোট দিতে গেলে ভোট দিতে পারি না, আমাদের ভোট দিতে দেয় না ওরা, হাত থেকে স্লিপ কেড়ে নেয়।
অজিত মাইতি আগুন লাগিয়ে আমাদের দোষ দিচ্ছে। অজিত মাইতি আগুন লাগিয়ে।
শাহজাহানের ছেলে বাড়ি ছিল, অজিত মাইতির নেতৃত্বে এক্ষুনি আগুনটা জ্বালিয়ে গেছে, নিয়ে আমাদের নামটা দিচ্ছে। আমরা টাকা পাই না, ওরা জমি জায়গা কিনে গরিবের জমি জায়গা সবকিছু জমি জায়গা নিয়ে নিয়েছে, আমরা কিছু পাচ্ছি না। আমাদের এই আইলাখাল চল্লিশ বিঘা সম্পত্তি ওরা, আমাদের বাপ ঠাকুরদার সম্পত্তি ওরা ভোগ দখল করে খাচ্ছে। আমরা টাকা পয়সা কিছু পাচ্ছি না। আমরা দখল চাই, এই জমি জায়গা আমরা দখল চাই, আমাদের সম্পত্তি, আমাদের কাগজপত্র আছে। আমরা হ্যাঁ আমরা টাকা পয়সা কিছু পাই না। টাকা পয়সা বলতে গেলে আমাদের হুমকি দিত শাহজাহানের গ্রুপ এবং দলবাদী। আমাদের এখানে অজিত মাইতি, সিআই ডাক্তার, টিএমসির যারা এখানে নিরাট, তারা আমাদের হুমকি দিত।
অসুস্থ মানুষ, আমার নামে ঘর এসেছিল, খাদকের ঘর এসেছিল, আমাদের দেশে কয়েকজনের ঘর এসেছিল। কিছু কিছু লোককে ঘর দুয়ার ওরা দেয় না, ওর নাম কেটে দিয়েছে। বুঝতে পারছেন স্যার? টাকা আবার টাকা তোলা হয়ে গেছে, টাকা তোলা হয়ে গেছে দিয়ে ওরা আমাদের বিভ্রান্ত করে জমি জায়গা সব লুটপাট করে দিয়েছে ওরা। ওরা কিছু আমাদের রাখতে না, মেয়েদের নির্যাতন সব কিছু করেছে স্যার ওরা।